এটা আমার জীবনের, আমার লাইফ টাইম একটা এক্সপেরিয়েন্স। আমি এখন আছি Orbis flying eye hospital. আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেই, আমার মনে আছে তখন 2007 সালে আমাদের পড়তে হয়েছিল যে পৃথিবীর একমাত্র উড়ন্ত চক্ষু হসপিটাল কোনটা, এইটাই সেইটা Orbis flying eye hospital. এটা ইন্টারেস্টিং কাহিনী এবং আমি ভীষণ রকমের এক্সাইটেড। আমি আপনাদেরকে কিছু নতুন জিনিস দেখাবো এবং আমার জীবনেও নতুন কিছু হইতে যাচ্ছে। হইতে যাচ্ছে বলতে আমি জীবনে কোনো সময় ককপিটে বসি নাই, প্লেনের ককপিট কেমন হয়। একটা হাসপাতাল টোটাল একটা প্লেনের ভেতরে, একটা সিরিয়াসলি একটা হাসপাতাল, এখানে অপারেশন থিয়েটার পর্যন্ত আছে, এইখানে নিজস্ব আপনার ইলেকট্রিসিটি আছে, নিজস্ব পানির প্ল্যান্ট পর্যন্ত এই প্লেনটার ভেতরে আছে। এই প্লেনটা বাংলাদেশে আসছে সেই আমেরিকা থেকে বহু দূর হয়ে 2 দিন লাগায় বাংলাদেশে আসছে। আমরা ভেতরটা দেখবো, এক্সপ্লোর করব। এখানে মুশকিল হলে একটু আস্তে আস্তে কথা বলতে হবে, ভেতরে পেশেন্ট আছে যারা ট্রেনিং দিবে। বিশেষ করে এই হসপিটালটার মানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে ট্রেনিং দেয় এরা হসপিটাল। বাংলাদেশে এটা 11 বারের মতো আসছে এবং সারা পৃথিবীর 92টা দেশে এরা কাজ করে। হাই, শুরুতেই আমরা দেখাই এই হসপিটালটা কিভাবে কিভাবে তৈরি করছে এরা। প্লেনের ঢোকার শুরুতেই এরা এটা দেখায়। এইটাকে স্পন্সর করা মূলত ফেডেক্সের। ফেডেক্স এটা স্পন্সর করছে 2016 সালে। তারও আগে 2008 সালে আরও একটা প্লেন ছিল, সেটা হচ্ছে সেইটা DC-10, right. DC-10-এর আগেও আরেকটা প্লেন ছিল, এটা তো 1980, DC-8 ছিল 1982 সালে, 82 সালে সেই সময় থেকে শুরু হয়।
এটা ছিল DC-8, 82 সালে, 82 সালে শুরু।
তারপরে ফেডেক্স যখন এটা করে, এটা দেয় এই প্লেনটা, তখন তারা এটাকে মডিফাই করে, বেসিক্যালি এটা একটা কার্গো প্লেন, তাই না?
এটা কার্গো প্লেন ছিল শুরুতে, হ্যাঁ।
আচ্ছা, সেই কার্গো প্লেনটাকে তারা এই হসপিটালের রূপ দেয়। আমরা এখানে দেখাবো ভেতরে। এখানে একটু আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, কারণ এখানে অনেক মানে একই সাথে পেশেন্ট দেখানো চলছে, একই সাথে বিভিন্ন রকমের যন্ত্রপাতি কাজ চলছে। এই রুমটা দেখাই। এই রুমটা হলো একটা সার্ভার রুম। এই হসপিটালের একটা বড় সুবিধা হইলো এখানে শুধু ডিরেক্ট আপনার অপারেশন হয় না, এখানে অপারেশন হওয়ার পর জটিল জটিল অপারেশন হয়, সেটা সারা পৃথিবীর সবচাইতে বড় বড় ডক্টরকে অনলাইনে রেখে সে অপারেশন হয় এবং তাদের পরামর্শ নিয়ে কোনটার পরে কি করা উচিত সেটা নিয়ে তারপরে তারা এটা করে।
ইনফ্যাক্ট এটা আসলে ট্রেনিং এর জন্য। তো আপনাকে যখন অনলাইনে এই সার্জারিগুলো দেখানো হচ্ছে, সারা পৃথিবীতে ডক্টররা দেখে এটার মাধ্যমে ট্রেনিং নিচ্ছে। এইখানে কাজ করছে ভলান্টিয়ার ফ্যাকাল্টিরা।
আচ্ছা, হাই হাই, গো অ্যাহেড। এইটা একটা বোর্ড, এই বোর্ডের মধ্যে যারা বেসিক্যালি এটাকে দান করছে, এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান, একটা এনজিওর করা, ইউএস বেসড, হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রের একটা এনজিও। তাদের যারা যারা দান করছে তাদের তালিকাটা এখানে আছে। এবার আসেন সামনে, সাহস আমাদের সাথে আছে, এই জন্য আমার সাহস আছে। সাহস আমার ছোট ভাই, ও হচ্ছে এই প্রতিষ্ঠানেরই কমিউনিকেশনটা দেখে। তো এইখানে কার্যক্রম যেটা চলছে, আমার মনে হয় যে এখানে আস্তে আস্তে কথা বলাই ভালো, ওনাদেরকে দেখান। সেইটা হইলো যে এখানে যখন আমাদের চোখের ধরেন যে এই যে যারা চোখের ডাক্তারের কাছে যান নিশ্চয়ই এরকম কিছু জিনিস দেখে। আমরা ওনাদেরকে খুব বেশি বিরক্ত করতে চাই না, আমরা জাস্ট প্রসিডিউরটা দেখাবো হসপিটালের ভেতরে, তারপরে চলে যাব। ওকে, এইখানে ভাইয়া কি হচ্ছে?
এখানে আমাদের এটা ইনডিরেক্ট অপথলমোস্কোপ বলে।
হুম হুম
এখানে আমরা সাধারণত রেটিনা দেখি, আমাদের চোখের যে পোস্টেরিয়র সেগমেন্ট আছে এখানে রেটিনা, যেখানে আমাদের ইমেজ তৈরি হয় ওটা ঠিক আছে কিনা ওটা এখানে দেখি আমরা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
একটা সিমুলেশন প্রোগ্রাম আর কি, জাস্ট একটা রিয়েল লাইফের রিয়েল চোখের মতো সব কিছু দেখা যাচ্ছে।
মানে একটা চোখের সমস্ত সেগমেন্ট এখানে এক্সপ্লোর করা যায় এবং রিয়েল চোখের যেসব সমস্যা বা রিয়েল চোখে যেসব শিরা উপশিরা থাকে,
হ্যাঁ, জি জি, এটা মূলত পিছনের অংশটুকু আমরা দেখতেছি, পিছনে, হ্যাঁ, সামনের অংশটুকু না।
পেছনের অংশ।
এবং যেখানে আমাদের চোখের বিম্ব তৈরি হয়, যেটা দিয়ে আমরা দেখি, আলটিমেটলি এই বিম্বটা মস্তিষ্কে গিয়ে মানুষ দেখতে পায়।
হুম।
তো এখানে আমরা ট্রেনিং ডক্টর, ইয়াস।
আপনারা হচ্ছেন, আপনারা ডক্টর। আচ্ছা আচ্ছা, এখানে মূলত সবাই ডক্টররা এই কাজ করে যারা বেসিক্যালি রোগীর ট্রিটমেন্টটা দিবে। এইখান থেকে কি পরিমাণ বাংলাদেশি মানুষ আসলে হেলথ সুবিধা পাইছে এবং সুযোগ পাইছে, এটা আমি আপনাদেরকে জানাবো। আসো এই পাশটা দেখি। এইটা হচ্ছে, এইটা অপারেশন থিয়েটার। অপারেশন থিয়েটারের ভেতরে আসলে এইটা আর্টিফিশিয়ালি একজন মানুষকে অপারেশনের সময় যেই ধরনের রিস্কগুলো থাকে, রিয়েল টাইম কি ধরনের একটা মানুষের চোখের মধ্যে, ওই যে উনি যেটা বললেন সেটা আরও ব্যাপকভাবে অপারেশন থিয়েটারে গিয়ে ডাক্তার যে চ্যালেঞ্জের মধ্যে পড়ে, ডাক্তারের যে কাজগুলো করতে হয়, এখানে বসে বসে সেই কাজটা ওনারা দেখিয়ে দিচ্ছেন, ওনারা নিজেরা করছেন। এটা কিন্তু ডক্টর। বাংলাদেশে কি পরিমাণ এখন পর্যন্ত ডক্টরকে তারা ট্রেন করছে?
টোটাল ওভারঅল বা আমি বলি বাংলাদেশে তো 10 বার এ পর্যন্ত আসছে, এটা 11তম বার।
হুম হুম। বাংলাদেশে? হ্যাঁ হ্যাঁ।
যেমন এবছর আমরা প্রায় 200-র মতো doctor, nurse, anaesthesiologist, biomed engineer তাদেরকে আমরা সারা দেশ থেকে এনেছি।
হুম হুম হুম।
আমার কাছে টোটাল নাম্বারটা নাই, কিন্তু আপনি অ্যাজিউম করতে পারেন একটা প্রজেক্টে যদি আমরা 200 চিকিৎসককে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি তাহলে 11 বারে এটা অ্যাজিউম করে নেওয়া যায়। বাট
না, এই প্রশিক্ষণটা নিশ্চয়ই যেটা বাংলাদেশের মধ্যে পায় সেটা না আরো বড় কিছু, যেটা তারা মানে বাংলাদেশের ভেতরে যেটা সুযোগ আছে এইটার থেকেও।
ডেফিনেটলি এখানে আপনি দেখছেন এই যে এটা হচ্ছে ফুললি অ্যাক্রিডেটেড একটা হসপিটাল এবং এটা আই হেলথের জন্য সারা পৃথিবীতেই সমাদৃত। ফলে এখানে যে ট্রেনিংগুলো এবং এখানে যে ভলান্টিয়ার ফ্যাকাল্টিরা আসতেছেন, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ডাক্তাররা এখানে আসতেছেন ট্রেনিং দেওয়ার জন্য।
হুম হুম
হ্যাঁ, সো এইটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, ওনাদের যে সান্নিধ্য পাওয়া 2 সপ্তাহের জন্য বাংলাদেশের ডক্টরদের, এটা একটা বিরাট ব্যাপার।
হুম হুম।
এবং এই ইকুইপমেন্টগুলো আসলে নিয়ে যাওয়া এই প্লেনের মাধ্যমে সম্ভব, এছাড়া তো আর কোনোভাবে সম্ভব না।
আচ্ছা আচ্ছা। হুম, রাইট রাইট। এগুলো রিয়েল টাইম অপারেশনের সময় যে সব চ্যালেঞ্জ আপনারা ফেস করেন সেগুলো দেখা যাচ্ছে না? এটা দিয়ে আপনাদের লাভ হচ্ছে আসলে?
রাইট, ডেফিনেটলি লাভ হচ্ছে। এটা হচ্ছে সিমুলেটরের কাজ করার একটা অভিজ্ঞতা আলাদা এটা, আর এবং যারা শিখতে চায় বিগিনারদের জন্য এটা খুবই উপকারী, খুবই
আর এই ধরনের প্রযুক্তি তো বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাভেলেবেল না নাকি?
অ্যাভেলেবল না, নাই তা না, অ্যাভেলেবল না, হ্যাঁ, সব ইনস্টিটিউটে নাই এভাবে। হ্যাঁ, তারপরে এটা ঠিক যে আমাদের ওয়েট ল্যাব আছে আমাদের ইনস্টিটিউটগুলোতে, যেটা হচ্ছে আমরা ছাগলের চোখ বা এগুলোতে আমরা কাজ শুরু করি প্রথমে, এই আর কি। তো এখানে সিমুলেটরগুলো আরেকটু রিয়েলিস্টিক হয়, হ্যাঁ, যে কাছাকাছি পর্যায়ে সহজে এখানে কাজ করলে তাহলে রিয়েল সার্জারিগুলোতে অনেক বেশি মনে হবে যে আমি বেশ কিছু কাজ করে এসেছি আর কি, এই অনুভূতিটা হবে।
আচ্ছা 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 আচ্ছা, thank you, thank you. হ্যাঁ, এইখানে যেটা সবচাইতে বড় ব্যাপার, বড় বড় ডক্টররা এখানে আসছেন এবং তারা ডিরেক্টলি কোনো সমস্যা নিয়ে তারা কনসাল্ট করতে পারেন। হচ্ছে যারা এটা আসলে চান, মানে যদি আপনার বড় কোনো কিছুর অভিজ্ঞতা দরকার হয়, আরও বেশি কিছু, তারা এখান থেকে দেখতে পারেন। এই দেখেন অপারেশনটা যে উনি এখানে যে ট্রাই করছেন সেটি কিভাবে কিভাবে এখানে দেখা যাচ্ছে। ইনফ্যাক্ট যারা ফ্যাকো করে তারাও তো এই আমরা স্ক্রিনে এই জিনিসটা দেখতে পারি, তাই না?
হ্যাঁ, আমাদের হসপিটালগুলোতে সবখানে কিন্তু এরকম আছে। ইভেন আউটডোর পেশেন্টের কাছেও স্ক্রিন দেওয়া থাকে, ওরা দেখতে, এই মানে গার্জিয়ানরা দেখতে পারে যে কীভাবে অপারেশন হচ্ছে, সব হাসপাতালগুলোতে।
আচ্ছা, হুম হুম হুম, আসেন আসেন আসেন। আমার কাছে বারবার মনে হচ্ছে অপারেশন থিয়েটারে তো যত স্লো মুভ করা যায়, যত আস্তে কথা বলা যায় ততই ভালো। এরা রিয়েল রিয়েল চোখ নিয়ে। আপা আপনারা কি করছেন এখানে?
আমরা হচ্ছে আর্টিফিশিয়াল চোখে স্ট্র্যাবিসমাস সার্জারি করছি।
আচ্ছা,
স্ট্র্যাবিসমাস বলতে হচ্ছে ওই যে চোখ বাঁকা থাকে, চোখ বাঁকা যে সার্জারি করা হয় সেই সার্জারিটাই আমাদেরকে উনি শিখালো।
চোখ বাঁকা বলতে ওই যে টেরা বলি আমরা?
ট্যারা যেটা, হ্যাঁ, ট্যারা চোখের সার্জারি।
ও আচ্ছা আচ্ছা, মানে চোখকে ঠিক করে ফেলা যায় টেরা চোখকেও?
জি, ট্যারা চোখ তো ঠিক করা যায়, সেটাই উনি আমাদেরকে শিখালো। তো আমরা এখন সেটা প্র্যাকটিস করছি আর কি।
এটা কি একদম রিয়েল চোখ? আমি একটু ধরে দেখবো নাকি?
না, এটা রিয়েল চোখ না, যে আপনার রিয়েল চোখের মতোই।
মানে রিয়েল চোখের মতো আর কি, একটা চোখের মধ্যে যা যা থাকে এখানে সব আছে।
এটা সিলিকন I বলে। এটা একটা চোখের মধ্যে যা যা থাকে সব এখানে আছে।
আচ্ছা, একটা চোখের মধ্যে যা যা থাকে সব আছে, বুঝছেন? আমার তো ধরতেও ভয় লাগতেছে। অসুবিধা নেই, ডক্টররা নিয়মিত ধরে অভ্যস্ত, তাই না?
জি জি, ধরতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কি আসলে আপনাদেরকে কোনো রিয়েল টাইম কোনো এক্সপেরিয়েন্স বা কোনো কাজে দিচ্ছে ভাই?
হ্যাঁ, অবশ্যই এটি মানে এটি আমাদের অবশ্যই একটা কাজে দেবে।
অবশ্যই।
কারণটা হচ্ছে নর্মাল চোখে এরকম ডেমনস্ট্রেট ভাবে কাজ করা যায় না। তো এটি একটা মানে ধারণা থাকলে আমাদের পরবর্তীতে কাজ করতে সুবিধা হয়।
আচ্ছা
এটি হচ্ছে মানুষের চোখে যে বাঁকাটা, এই বাঁকাটা সোজা করা হয় আর কি। তো এটার মাধ্যমে করার পর আমাদের একটা ধারণা হয়, যে ধারণাটা আমরা পরবর্তীতে প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগাতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, গ্রেট, ঠিক আছে, গো অ্যাহেড। একদম রিয়েল টাইম চোখ নিয়ে আমার মনে হয় এই ধরনের মানে এক্সপেরিমেন্টের সুযোগও বাংলাদেশে তো কম। চলেন, এইবার আমি সবচাইতে এক্সাইটেড যে কারণে, সেটা হচ্ছে This is the cockpit. Okay, oh wow. এবার আমি একটু ভেতরে যাইতে চাই। আমি হবে first pilot, there is another pilot, there is the seat, this is the seat. Pilot বসে এইটায়, কো পাইলট এইটায়, আর এইটাই হচ্ছে আরও দুইজন সহযোগী, তারা এখানে বসে রেস্টও নেয়। আবার হচ্ছে যারা বেসিক্যালি তাদের সহযোগী, কি যেন বলে, তারাও কেউ কেউ বসে এখানে এসে। তো আমি ওখানে গিয়ে বসি। এটা খুবই রিস্কি ব্যাপার এখানে বসে প্লেন চালানো, কিন্তু আমি একটু বসতে চাই, অ্যাটলিস্ট বসতে চাই। Valerie, okay. Oh my God, the switch is on. হ্যাঁ, প্লেনের কিন্তু সুইচ অন, টেক অফ করে এটা দিয়ে, কোনটা দিয়ে কি করে আমাকে জিজ্ঞেস করলে কিন্তু আমি ধ্বংস। এখানে এত সুইচ বুইচ, এইখানে আমার কোনো কিছু জিজ্ঞেস করেন না, আমি এই বিষয়ে। তবে গাড়ির মতো ওই যে পা রাখার ওই যে ব্রেকের মতো মনে হচ্ছে, আমি জানি না, ব্রেক ট্রেক নিশ্চয়ই থাকার কথা না। তবে এখানে বসলে আমি একটু বসে ভাবটাব নেই। এটা লাইফ টাইম একটা এক্সপেরিয়েন্স। আমি কোনোদিন ককপিটে একবার, মানে না না সরি, একবার একটু হালকা দেখার সুযোগ হয়েছিল। এরা কথা বলতে পারে সবাই। Group plane is landing. This is your captain Farabi. So dear passengers, we are on 30,000 meter. <laughs> এরকম বলতে থাকে, তো অ্যানাউন্সমেন্ট আসতে থাকে। সো একটু ভাবসাব নিলাম। এখানে অনেক কিছুর অনেক রকমের কাজ, আমি নিজেও বুঝবো না, আপনাদেরকেও বুঝাইতে চাই, পাইলট বানাবো না। একটা জোকস আছে এরকম, যে জোকসটা এখন আর বলবো না, থাক, আমি একটা সিরিয়াস কাজে আসছি। সো এইখানে বসা বা এই এক্সপিরিয়েন্সটাও লাইফ টাইম একরকমের, আমি খুবই হ্যাপি। সো এখানে বসে যখন প্লেন চালায়, ঘন্টার পর ঘন্টা বসে থাকে ওনারা, আবার বসে বসে কোনো কোনো সময় এখানে রেস্ট নেয়। কো পাইলট থাকে, কো পাইলটের সাথে গল্প করে, পড়াশোনা করে। ওই যে ওই পাশে একটা বই দেখা যাচ্ছে, যদি কোনো কিছু তারা আটকে যায় বই দেখে পড়ে নেয়। সো এই একটা হসপিটাল লুক, একটা গাইডলাইন, MD-10, এই প্লেনটার নাম হচ্ছে MD-10। একটা হ্যান্ডবুক, কোন সময় কি করতে হয়, কশন, কোন সময় চ্যালেঞ্জিং টাইমে বিশেষ করে তারা এই ধরনের বই টই হাতে নেয়, বই হাতে নিয়ে কোন চ্যাপ্টারে কোন সময় কি করতে হয় সেগুলো সম্পর্কে এখানে হয়তো আটকে গেলে তখন পড়ে তারা। সো এই ক্যাটালগ ম্যাটালগ বহু কিছু, বহু জিনিসপত্র এখানে ঠাসা, যন্ত্রপাতি দিয়ে ঠাসা। এখানে হাত পা মানুষের 100 হাত হইলেও একসাথে দিয়ে চালানো কঠিন একদম।
আমার মনে হয় আজকে এখান থেকে শেষ করি। সো orbis হসপিটালে এসে আমার কাছে যেই মানে আমার যে ফিলিংসটা সেটা হচ্ছে যে এদের এই কাজগুলো আমার নিজেরও খুব ভালো লাগে। ডেভেলপমেন্ট সেক্টরে কাজ আমার নিজেরও খুব ভালো লাগে। সারা পৃথিবীতে এরা ঘুরে বেড়ায়, ঘুরে বেড়িয়ে যেসব দরিদ্র দেশ, আমাদের মতো ডেভেলপিং কান্ট্রি, সেই সব দেশে যারা দরিদ্র মানুষ তাদেরকে তারা ট্রেনিং দেয়, ডক্টরদেরকে ট্রেনিং দেয়, এবং যাতে তারা প্রপার সার্ভিসটা আমাদের মতো দেশের যারা হসপিটালে যারা ডক্টর তাদেরকে পৌঁছায় দিতে পারে। সো যারা এখানে কাজ করে তাদের যে স্টাফ সাইজ দেখলাম, তারা এটা এনজয় করে, এটা ভালোবাসে, এবং সবার হাসি মুখ, এই হাসি মুখটা কিন্তু আমাদের যারা এখানে কাজ করি আমরা, আমাদের থাকে না, কিন্তু ওনাদের থাকে। সো এই ছিল orbis থেকে।